আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে আইছি শুটিং কর, ঠান্ডা দিন, মেঘর দিন, বড় মজার শুটিং কর, হাফতাই নাটক শুটিং করি। আর আজকে আমরা লগে শুটিং করে আছেন আমরা খয়রুল ভাই। তো আপনারা দেখতে তাই শুটিং করতে ওখানে ও সাইকেলের দ্বারও। তো আজকের নাটকটা বহুত মজা হইব, আপনারা নাটকটা লাস্ট পর্যন্ত দেখবা শুক্রবারে দুপুর 2টার সময় barak kantha ইউটিউব চ্যানেলও, আর লগে লগে ফেসবুক পেজও আপলোড করা হইব। তো আজকে শুটিং আমরা হামিদ ভাই হইলে গিয়া পুলিশ, আর ইবাদি আমরা ইফজাল হইলে গিয়া পুলিশ। তান আজকে পুলিশের ফ্রেন্ড আনছুন না, তান এখন আমরা তল, আমার তল উঠাইও না, খালি উপর উঠাইও। আমি কই আমরা তল উপর ব্যবস্থা করবো, তুমি তোমার ব্যবস্থা করো। ও কিতা কিতা খালি করে, খালি বেল লাগার আর কিতা করে।
ইনশাল্লাহ ব্যবস্থা করমু। আপনারা দেখুন মানে মাশাল্লাহ আল্লাহ যেটা দিছেন একদম লাস্ট পয়েন্টও গিয়ে আসিছি বেল্টর। মোটামুটি আপনার তোরে মানে এন্টারটেইনমেন্ট দেওয়ার লাগিয়া। তো বিশেষ করে আপনারা কমেন্ট করবা আর আমরা ভিডিওটা শেয়ার করবা, যাতে সাপোর্ট করছেন ইনশাল্লাহ আরও করিয়া যাইতা। আমরাও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো আপনার তোরে। আর বাদ বাকি তো মেঘর দিন শুটিং করা কতটুকু সম্ভব হইব কোয়া যান না, কারণ আজকেও তোলা এখনও বুঝা যার বৃষ্টি আইজি বইজি বলা কন্ডিশন। এরপরেও আমরা তোরা সময় বার করছি, বার করিয়ে আইছি আপনার তোরে মনোরঞ্জন দেওয়ার লাগিয়া। আপনার যে কমেন্ট করিয়া জানাইবা মানে অরিজিনাল পুলিশ দেখা যাননি, মানে দাড়ি থাকায় তো বাংলাদেশি পুলিশ, দাড়ি যদি কাটিলে ইতে আমরা এপি আসাম পুলিশ। তো কমেন্টের মাধ্যমে জানাইবা যে কীরকম মানে ড্রেসটা ঠিক আছে নি সেটা।
ইয়ো সাইডবাদি বৃষ্টিদের মানে অনেক জায়গাত গাঙ্গর এন্ডির বান্ধ ভাঙ্গিছে, পানি হওয়ার আমরাও আশপাশ দাঁড়ও ভাঙ্গিছে। এখন দেখা যায় শুটিং শেষ করিয়া। তো পানির অবস্থা কেতা আপনার তো এবারে পানি কিলা কিতা কমেন্টে জানাইবা। আমরা বিশেষ করে আমরা যারা আছি, আমরা সব রোড সাইডেও আছি, তার লাগে আমরা পানির তেমন মানে কষ্ট বুক করিয়ান না। আমরা আশপাশে পানিও নাই, এনে দেখতে পাত্রা জমি জন্মন এরপরে এবার দিয়ে এটা ফটো উটো কোনো পানি নাই। কিন্তু প্রায় জায়গা সোশ্যাল মিডিয়াত দেখা যায়, ভিডিওত দেখা যায় যে মানুষের গরুর বাঙ্গিয়া লইয়া যার পানিয়ে। তো দেখা যায় মু দেখি আমরা সাইডে দিয়ে আরও আছে কিছু পানি, আপনার দিয়ে ব্লগও দেখবা, একটু পরে আমরা যাইমু বাড়িয়া।
হামিদ ভাই কইছেন পুলিশ, ড্রেসটা কিলা লাগাই দাদা আমি বুঝতে না।
কিতা রে বু
ও হারাও না, ইন করো ইন করো ইন করো। কিতা যে অ্যাক্টিং করবা হামিদ ভাই আইজ।
ইন করিয়া কিতা করতা ইন
হ্যাঁ,
বেল্ট নাই।
বেল্ট নাই, বেল্ট আনতা বিয়ার চলে বাদে কইবা দেখো পুলিশ নি, তা বেল্ট নাই কিচ্ছু নাই। হ্যাঁ, হামিদ পুলিশ বিয়ার সকল হামিদ ভাই কিতা
তাই কিতা হামিদ পুলিশ নি?
হইব হইব হইব।
অ্যাক্টিং করুন দেখবা। আগে তো খালি কইতা ইজাল ভাই বাম্পার অ্যাক্টিং করে পুলিশের, তখন হামিদ ভাই কিতা করেন, হামিদ ভাই কিতা করেন আপনারা কইবা।
আখতা পুলিশ বানাইলে হয়ে যায়নি।
বালা হইতে তো নেক্সট তোমারে তামার পার্টও তোমারে দিন। খ খ ফার্মু খো ফার্মু খো।
পারবেন পারবেন?
বিয়ার সকল জানন নিজরও কনফিডেন্স নাই, পারবা না পারতা না। আমি পারমু তান পাঠ করতাম দুটা নিয়ে মারে, কিন্তু বডি নাই, বডি নাই।
তুই পারতাই না, বডি পারতাই না,
ইয়েস, বডি হয়ে গেলে
বডি পারতাই না।
তোমার তো বডি আছে, তে তুমি কেন পারো না?
ইফজালের বা বলে অকলতা নেকিয়া বলে নেকিয়া বডি দিয়া, বডি দিয়া ড্যাশিং দিয়া,
না না, তোমার বডি আছে, তোমার বডি আছে, তুমি কেন পারো না? তোমারও তো বডি আছে, দুই হাত ফ্রেশ ওই দেখো।
তার নিজের উপরে কনফিডেন্স নাই পারবা করিয়া।
বডিয়ে ড্যাশিং ড্যাশিং মারিয়া বডি দিয়া লইয়া যায় গিয়া।
হ্যাঁ
আমরা দেবা এক হামিদ ভাই বুঝছো নি, মুরব্বী মানুষ, আমরা মুরব্বী পুলিশ, মুরব্বী পুলিশ হামিদ শাহ।
আরে খালি
মানে হামিদ ভাইয়ের ভিতরে বেজান দুঃখ বুঝা যার মাতে।
না না, তান দুঃখ হইল কি ইফজাল ভাই বলে বালা পাট নেই গিয়া,
আচ্ছা।
নেক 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 ভালো, একজনে তো ভালো আনছো, ঠিক আছে, সব ভালো হইয়া লাভ নাই।
বুঝছো নি? আজ কিতা অ্যাক্টিং করো ভিউয়ার্স সকলে কমেন্টও জানাইবা, হার কি সুন্দর হয় তোমার না তানর।
ঠিক আছে, হইব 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 হইব।
দেখরাই নি আমার যারো খালি সোনামণি অকল। তোমার নাম কি থাকো?
শাইমা পারভিন, সাবিয়া পারভিন, রেশমা পারভিন, আলিয়া, সানাত পারভিন।
তোমার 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 পড়নি সবে?
জি।
পড়নি?
জি।
ঠিক আছে, পড়াত মন আছে তো না নি? barak kantha দেখো নি?
জি।
হ্যাঁ, পড়া বাদ দিয়া দেখো না পড়ার বাদে দেখো?
জি।
পড়ার বাদে, ঠিক আছে, শিয়ান আছে। হ্যাঁ, তেও আমরা যেন শুটিং আইছি, ইনো আইলে ওলা সোনামনা হলে আমরা কিছু বেড়াবেড়ি করেন, তো তারা লগে আমরা কিছু টাইম পাসও করি, ফুর্তি করি। তো ভাল লাগলো আজকে। আর মেঘা গেছি নি? মেঘা, আর কোনো অসুবিধা নাই। তোমার তান তো আমব্রেলা নাই না নি? আমব্রেলা কিতা?
সাথী।
ঠিক আছে। ও গেছে, জবা দেখো, জবা দেখো, জবা দেখো, ওই দেখো, ওই দেখো, ও বিপদে গেলে দেখে লগে তা কন্যা, ওই দেখো বিপদে গেলে দেখে লগে তা কন্যা।
কিতা গেলে?
ও মেঘ আইছে, আউলে ভালো গেছেন কি, অত সময় ফুর্তি করলাম আমরা। আমি তো আপনারা জানেন গোয়াড়িতে আসলাম, আমার ভাই দুইজন অসুস্থ টান টানটে লইয়া, তো আমি নাটকও উপস্থিত থাকতাম পারছি না। ওখান থেকে যতটুকু পারছি আমি তারারে বুঝাইছি, আর আমি যতটুকু এখান থেকে আন্দাজ করতাম পারছি না, এর থেকে বালা তারা অ্যাক্টিং করছেন, নাটক ফুটাইয়া তুলছেন। আর আমার একটা মনের সাহস হয়েছে ও কথাটা দেন, আমার অনুপস্থিতিতেও আমি যদি বাক্কা দূরেও থাকি, হোয়াটসঅ্যাপে ভয়েস ফাটাইয়ে দিলে তবুও তারা নাটক করতে পারবা। এই একটা মোটামুটি কোয়ালিটি গুণ তার মাঝে আই গেছে, এটা আমার বেশি খুশি লাগছে। আর তারা নাটকও মানে বহুত পরিশ্রম করছেন, আপনারা কন্টিনিউ প্রায় নাটক পাইছেন এই এক মাস। তো আমিও হিনো গেলে মোটামুটি খামর ফাঁকে দিয়া আমার লোকমানে খুব বেশি তাগদা দিছে, বা এখান থেকে দিলবার ভাইও তাগদা দিছেন, সবেও তাগদা দিছেন যে জলদি জলদি নাটক দেও, নাটক এগু শেষ করিয়ে দিলাম, দিয়ালে তারা শেষ করবো আরেকু জলদি দেও, মানে এই পরিমাণ খামো স্পিড আইছিল তারা, আর ইতার মাথিয়া লাভ নাই। যার কারণে আপনারা নাটক উপভোগ করছেন। আর বিশেষ করে হন থাকা সত্ত্বে যেগুলো বাইন নাটক দেখছেন, আমি অনেক বাইন তোরে গৌহাটিত পাইছি, তাই তান কইছেন আপনি তো বাড়িত নাই কিন্তু নাটক তো কন্টিনিউ আর বড় সুন্দর সুন্দর নাটক আর, তো এতে বোঝা গেছে যে নাটক দর্শকদেরও ভালো লাগছে। আর যার কারণে এখন থেকে আপনারা আমারে পাইবা, চেষ্টা করবো আমি প্রত্যেক নাটকও থাকার। আর আমরা পুরা টিম লগে দোয়া করবা যাতে আমরা মিলেমিশে থাকতাম পারি, আর যাতে আমরা কাজ বন্ধ না হয়, আর আমরা কন্টিনিউ আপনাদের কাছে নাটক পৌঁছাইতাম পারি।
আমরা পরিশ্রম করছি ঠিক আছে, কিন্তু আমরা যদি তাই এখান থেকে নাটক আমরা রে মানে স্ক্রিপ্টগুলা দিতা না, তে আমরা তো নাটকগুলা আপনারা সামনে উপস্থাপন করতে পারলাম না মানে।
সবর কাজও বড়, সেও কাজ ছোটো করছি না, তাই তাইনও বড় কাজ করছেন, আমিও কাজ করছি।
সুতরাং আপনারা তানোর লগে বিশেষ করি আর আমরার লগে সবার লগে দোয়া করবা যাতে তানোর মাথাতে আরো বেশি বেশি নাটক আয় আর আপনারা সুন্দর সুন্দর নাটক আপনারা উপহার হিসেবে দিতে পারে। ধন্যবাদ।